হ্যালো পিপল, এইবার আমি আপনাদের বেশিরভাগ মানুষের যে প্রশ্নটা বা যে জিনিসটা জানার অনেক বেশি আগ্রহ সেই টপিক নিয়ে বলবো। কিভাবে ডিজিটাল মার্কেটিং শিখে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা, মানে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা আয় করা যায়। সো আসেন একটু জেনে নেই। বর্তমান দুনিয়াতে কোনো কিছুই অসম্ভব না। ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা অনেক শীর্ষে। যদি আপনি এক্সপার্ট হতে পারেন তাহলে অবশ্যই অনেক বেশি আর্নিং করতে পারবেন। আর যদি আপনি হাতুড়ে মার্কেটার হন, শুধুমাত্র লাইক কমেন্ট ফলোয়ার্স বাড়ানো আর বুস্ট টিপে দিয়ে বুস্ট করে দেওয়া, তাহলে কিন্তু আপনার এত বেশি ভালো পজিশনে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে যাবে। সো এখন চলেন আমরা একটু জেনে নেই, ধাপে ধাপে বুঝবো কিভাবে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারেন, আর এর জন্য কি কি দরকার, সঠিক পরিকল্পনা, গাইডলাইন আর ধারাবাহিকতা, বা আমরা এটাকে কনসিস্টেন্সি বলতে পারি। চলেন শুরু করা যাক। এক নাম্বার হচ্ছে আপনার একটা নির্দিষ্ট স্কিল বেছে নিতে হবে। আপনি ফুল ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ না করে আপনি নিজেকে একটা একটা বিষয়ে এক্সপার্ট হিসেবে ঘোষণা করুন যে আমি ফেসবুক অ্যাডসে এক্সপার্ট, আমি গুগল অ্যাডসে এক্সপার্ট, আমি ইউটিউব মার্কেটিংয়ে এক্সপার্ট, ইউটিউব মনিটাইজে মনিটাইজেশনে এক্সপার্ট বা ইউটিউব অ্যাডসে এক্সপার্ট বা কন্টেন্ট মার্কেটিংয়ে এক্সপার্ট। আপনি নিজেকে নিজে ঘোষণা করবেন যে আমি এই বিষয়ে এক্সপার্ট। অনেক জগা খিচুড়ি মার্কা কথাবার্তা বলবেন না, সবসময় বলবেন আমি ফেসবুক অ্যাডস এক্সপার্ট। মানে মানুষ আপনাকে আপনার নামটা জানবে, আপনি ফেসবুক অ্যাডসে কাজ করেন। তাহলে আপনার যে অডিয়েন্সটা আপনাকে চিনে সেই অডিয়েন্সের কাছে যদি ফেসবুক অ্যাডস নিয়ে কোনো প্রশ্ন আসে, সবার আগে আপনার নামটা মাথায় যাবে, ঠিক আছে? তাদের মাথায় যাবে, তারা আপনার কাছে আসবে। সো একটা বিষয় নিয়ে আপনি এক্সপার্ট হন, অন্যান্য বিষয়গুলো নিয়ে ধারণা নিন। সব বিষয়ে কাজ করতে হবে না, সব বিষয়ে মানে মার্কেটিং শিখলে এই লেসনে বা এই কোর্সে আমি অনেক কিছু শিখাবো, সব কিছু শিখলেই সব কিছু লাইফে অ্যাপ্লাই করতে হবে না। যে বিষয়টাতে বেশি আপনার এক্সপার্ট এক্সপার্টাইজ বা অভিজ্ঞতা আছে বা যেটাতে ইন্টারেস্ট বেশি সেইটা নিয়ে আপনি আগান, ঠিক আছে? আপনি ওই টপিকটা নিয়ে নিয়মিত আপনার সোশ্যাল সাইটগুলোতে কন্টেন্ট লেখালেখি করেন, তাহলেই মানুষ বুঝে যাবে যে আপনি আসলে এই বিষয়ে এক্সপার্ট, ঠিক আছে? ওকে, এইবার পরের বিষয় ধাপ টু বা স্টেপ টু, আপনি প্র্যাকটিস করেন নিয়মিত আর রিয়েল প্রজেক্টে কাজ করেন। আমরা কিন্তু একটা কাজ শেখা মাত্রই একদম অরিজিনাল ক্লায়েন্টের কাজ করতে পারি না। প্রথমে আমাদের সেই বিষয়টা নিজেদের অ্যাকাউন্টে, নিজেদের পেজে, নিজেদের ওয়েবসাইটে বা নিজেদের চ্যানেলে প্র্যাকটিস করতে হয়। সো সবার আগে আপনি নিজের নিজের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিজের ওয়েবসাইট হলে ওয়েবসাইটের বিষয়, নিজের পেজ হলে পেজের বিষয়, যেই কাজটা করতেছেন সেটা নিজের অ্যাকাউন্টে করেন, ঠিক আছে?
অতঃপর দেখবেন আমাদের রিলেটিভস আছে, ফ্রেন্ডস আছে বা পরিচিত মানুষজন আছে, তারা এই ধরনের বিভিন্ন কাজ করায়। আপনি তাদেরকে অফার করতে পারেন শুরুর দিকে দুই একটা, যে হ্যাঁ আমি তোমার কাজটা করে দিব, কোনো স্যালারি লাগবে না, জাস্ট প্র্যাকটিস পারপাসে করব। এতে কিন্তু আপনার একটা অভিজ্ঞতা অর্জন হবে। একটা জিনিস মাথায় রাখবেন, কখনো কখনো টাকার চাইতেও অভিজ্ঞতার দাম সবচাইতে বেশি হয়। আর আপনি যখন আপনার ক্যারিয়ার শুরু করবেন, এই ক্যারিয়ারের শুরুর দিকে ছোট ছোট কাজ করে যদি পেমেন্ট নাও পান, কিন্তু অভিজ্ঞতা যেটা পাবেন সেই অভিজ্ঞতা কোনো যে কোনো পেমেন্টের চাইতে শত শত হাজার হাজার গুণ বেশি দামি, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এরপর হচ্ছে প্রথমে তো আপনি একটা স্কিল বেছে নিলেন, সেই স্কিল অনুযায়ী নিজের পেজে কাজ করলেন, ক্লায়েন্টের প্রজেক্টে কাজ করলেন, রিলেটিভস বা ফ্রেন্ড সার্কেলের পেজে কাজ করলেন, একটা অভিজ্ঞতা হলো। এবার আপনি হচ্ছে অনলাইন মার্কেট প্লেসে প্রোফাইল তৈরি করেন, ওই যে ফাইভার, আপওয়ার্ক এগুলোতে করেন। এগুলো নিয়েও স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের এখানে বিশেষ করে আপওয়ার্ক, আবারও বলছি বিশেষ করে আপওয়ার্ক নিয়ে আমরা আমাদের এই কোর্সে শেখাবো। আপওয়ার্কে প্রতিটা বিষয় এ টু জেড আপনি দেখতে পারবেন। ওইখানে আপনি সুন্দরভাবে আপনার প্রোফাইল সাজাবেন, প্রোফাইল খুলবেন, বিড করবেন, মার্কেট প্লেসে আপওয়ার্কে হচ্ছে প্রজেক্ট ক্রিয়েট করা যায়, প্রজেক্ট ক্রিয়েট করবেন, এভাবে কাজ করবেন, ঠিক আছে? আর এই যে মার্কেট প্লেসে, শুধুমাত্র মার্কেট প্লেসে যে অ্যাকাউন্ট তৈরি করে আপনি বসে থাকবেন এইরকম না, আপনাকে ক্লায়েন্ট খুঁজতে হবে। আমাদের আশেপাশে সব জায়গায় ক্লায়েন্ট আছে, every one can be our clients, ঠিক আছে? আমার ফ্রেন্ড আমার ক্লায়েন্ট হতে পারে, আমার মা আমার ক্লায়েন্ট হতে পারে, আমার বাবা আমার ক্লায়েন্ট হতে পারে, আমার ভাই আমার ক্লায়েন্ট হতে পারে, ইভেন হাজব্যান্ডও হতে পারে, আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন তারাও হতে পারে, আমার কি বলে আমি যার ক্লায়েন্ট সেও আমার ক্লায়েন্ট হতে পারে। এইরকম একটা বিষয়। যেমন ধরেন আমি মার্কেটিং সার্ভিস দেই, আমার যে ওয়েব ডেভেলপার আছে তাকে মাঝে মধ্যে মার্কেটিং সার্ভিস দেই বিভিন্ন বিষয়ে, আবার তার কাছ থেকে কিন্তু আমি ওয়েব ডেভেলপ ডেভেলপার হিসেবে তার কাছ থেকে অনেক কিছু কাজ করে নেই, মানে আমরা দুইজনই দুইজনের মার্কে কি বলে ক্লায়েন্ট, ঠিক আছে? এরকম হতে পারে। সো মার্কেটার মার্কেটার হিসেবে আপনাকে ক্লায়েন্ট সব জায়গায় খুঁজতে হবে, আত্মীয় স্বজন, ঘর থেকে শুরু করে বাহিরের সব জায়গায়। আপনার এটা জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম, সব জায়গায় ক্লায়েন্ট আছে। অনেকেই বলে ক্লায়েন্ট পাই না, আসলে ক্লায়েন্ট পাই না না, ক্লায়েন্ট হান্টিং করি না, আমাকে ক্লায়েন্ট খুঁজতে হবে, আমাকে জানতে হবে ক্লায়েন্ট আসলে কোথায় থাকে। ফেসবুক একটা মার্কেট প্লেস, ফেসবুক মার্কেট প্লেসে আপনি হচ্ছে প্রচুর ক্লায়েন্ট পাবেন, বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং গ্রুপ আছে বা লোকাল বিজনেস গ্রুপ আছে, এখানে সব জায়গায় ক্লায়েন্ট আছে। জাস্ট নর্মালি চিন্তা করেন আপনি একজন মার্কেটার, মার্কেটার হিসেবে আপনার ক্লায়েন্ট কারা হতে পারে? যাদের একটা বিজনেস আছে। সুতরাং এই বাংলাদেশে বা বাহিরে যেখানে যে কোনো মানুষের যখন দেখবেন কোনো একটা বিজনেস আছে, তার সাথে আপনি কানেক্ট হয়ে যান, কারণ তার যেহেতু একটা বিজনেস আছে, বিজনেসের প্রমোশন করার জন্য, বিজনেসের প্রোডাক্ট বা সার্ভিস সেল করার জন্য হলেও একজন মার্কেটার দরকার আছে। আপনি সেই মার্কেটার হতে পারবেন, ঠিক আছে? আপনাকে খুঁজতে হবে।
এরপর আছে ধাপ ফাইভ, মানে হচ্ছে স্টেপ ফাইভ, নিজের রেটিং বাড়ান। প্রথম দিকে আপনি অল্প কিছু স্যালারি নিতে পারেন। যেমন ধরেন আপওয়ার্কেও আমি যখন কাজের জন্য আমার স্টুডেন্টদেরকে বলি, সবসময় বলি আপওয়ার্কের শুরুর দিকে আপনারা ছোট ছোট প্রজেক্টে কাজ করেন, পাঁচ ডলার, দশ ডলার, পনেরো, বিশ ডলার। আস্তে আস্তে যখন কিছু রিভিউ হবে, ভালো একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে আপনার, তখন আপনি আপনার অ্যামাউন্টটা বাড়ান, সার্ভিস চার্জটা বাড়ান, ঠিক আছে? তো লোকালেও আপনি অল্প টাকা দিয়ে কাজ শুরু করতে পারেন। যে কাজটার দাম হচ্ছে পাঁচশো টাকা, সেটা তিনশো টাকায়, চারশো টাকায় করতে পারেন। বাট যেটা পাঁচশো টাকা দাম এক্স্যাক্টলি, সেটার কাজ যদি আপনি পঞ্চাশ টাকায় বা ফ্রিতে করে দেন, তাহলে কিন্তু মার্কেট নষ্ট হয়ে যাবে। আজকে আপনি মার্কেট কারো কারো মার্কেট নষ্ট করতেছেন, কাল অন্য কেউ আপনার মার্কেট নষ্ট করবে। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। সো আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, আমি যেন নিজেরও নিজেকেও প্রফিটেবল করতে পারি, আমার দ্বারা যেন অন্যরাও প্রফিটেবল হয়, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? অবশ্যই এরকমভাবে আপনি আপনার রেটিংস বাড়াবেন। এবার আসেন একটু আমরা হচ্ছে রিয়েল লাইফ স্টাডিতে যাই। দেখেন হচ্ছে শুরুতেই আপনি কিন্তু পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন না। এই যে এই টপিকটা, এই টপিকটা আমি আপনাদেরকে জাস্ট মোটিভেট করার জন্য বা হচ্ছে মেনশন করেছি, কারণ সবাই আর্নিং এর জন্য শিখতে আসে। আমি বলবো যে এই টপিকটা দিয়ে আমি একটু এক্সট্রা কথাবার্তা বলবো এই টপিকের বাহিরেও। আমি বলবো যে আপনারা আর্নিং এর জন্য না এসে লার্নিং এর জন্য আসেন, মানে শেখার জন্য আসেন, শেখার জন্য আসেন, তারপর ভালোভাবে কাজ শিখে কাজ করে আর্নিং করতে বের হয়ে যান। বিষয়টা এরকম, মানে আপনি শিখতে আসেন, শিখা শেষ হলে আর্নিং করতে বের হয়ে যান, এই হচ্ছে বিষয়টা। এখন এই এই জিনিসটা আমি যখন আপনাদেরকে বলতেছি আমার খুব হেজিটেশন হচ্ছে, কারণ আমি না কোথাও কোনো জায়গায় আজকের এর আগে আপনারা দেখবেন না আমি কোথাও কোনো জায়গায় বলছি যে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করা যায়। যখনই কেউ আমাকে ডিজিটাল মার্কেটিং থেকে কত টাকা আর্নিং করা যায়, কত টাকা আর্ন করতে পারবো, ন্যূনতম কত, এই ধরনের প্রশ্ন করেছে, আমি সবসময় তাদেরকে বলেছি আপনি যত বেশি এক্সপার্ট হবেন আপনার আর্নিং তত বেশি হবে, আপনি যত বেশি এক্সপার্ট হবেন তত আর্নিং হবে, আপনি যত হচ্ছে নিজেকে পপুলার বানাইতে পারবেন, নিজের ব্র্যান্ডিং করতে পারবেন, তত বেশি মানুষজন আপনাকে কাজ দিবে, ঠিক আছে? আর মার্কেটিং এর কাজ বা যে কোনো ফ্রিল্যান্সিং এর যে কোনো বিষয়ের কাজ কিন্তু একটা নির্দিষ্ট স্যালারি অনুযায়ী হয় না। কখনো পাঁচ টাকারও কাজ হইতে পারে, পঞ্চাশ টাকারও হইতে পারে, পাঁচশো টাকারও হইতে পারে। এমনভাবেই পাঁচ ডলারের হতে পারে, পঞ্চাশ ডলারের হতে পারে, আবার পাঁচশো ডলারেরও কিন্তু হতে পারে। বুঝতে পেরেছেন? সো এটা সবসময় মাথায় রাখবেন। এই বিষয়টা বলতে গিয়ে আমার খুবই কষ্ট হচ্ছে, অনেকের কাছে মনে হতে পারে আমি আপনাদেরকে আর্নিং এর লোভ দেখিয়ে ব্যাচে নিয়ে আসছি, এরকম না। আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। শুরুর দিকেই কিন্তু আপনি এত টাকা আর্ন করতে পারবেন না। এটা হইতে পারে আপনার এক বছর পর পঞ্চাশ হাজার টাকা মাসে আর্নিং হচ্ছে, দুই বছর পর হতে পারে। আপনি যত বেশি স্কিলড হবেন তত বেশি আপনার আর্নিং হবে। প্রথম মাস থেকেই পারবেন না, প্রথম মাসে অনেকে পারেই না আর্নিং করতে, অনেকে বুঝেই না আমি কোথায় কাজ করব, কিভাবে কাজ করব। এই জন্য আপনাকে নিয়মিত স্কিল ডেভেলপ করতে হবে, বিভিন্ন ওয়ে বা মেথড আপনাকে হচ্ছে কি বলে টেকনিক আপনাকে ফলো করতে হবে, আমাদের হেল্প নিতে হবে, সমস্যার সমাধান করে দিব আমরা, আপনাকে মোটিভেট করব, আপনাকে বিভিন্ন গাইডলাইন দিব, বলবো এই রাস্তায় গিয়ে সোজা গিয়ে ডানে যাও, ডানে গিয়ে বামে যাও, ওই ওই গলি দিয়ে যাও, ওই গলিতে যাও, এরকম ভাবে, ঠিক আছে? যেহেতু আমরা আপনার দায়িত্ব নিচ্ছি মার্কেটিং কোর্সে। সো আমি আবারও বলছি, এই এই টপিকটাই একটা স্ক্যাম। এই জিনিসটা আমি শুধুমাত্র এই বকবক করতেছি আপনাদেরকে বলার জন্য এটাই যে আপনি তখনই আর্নিং করতে পারবেন, ইভেন এর চাইতে বেশিও আর্নিং করতে পারেন যখন আপনি স্কিলড হবেন। আর স্কিলড না হইলে বাবা আপনার পক্ষে কিন্তু পাঁচ পয়সাও আর্নিং করা সম্ভব নয়। আমরা বেশিরভাগই ফ্রিল্যান্সিং করতে আসি লোভে যে আমার ফ্রেন্ড অমুক করে ফেলছে, আমার এলাকার অমুক মানুষটা ফ্রিল্যান্সিং করে কোটি কোটি টাকা ইনকাম করে ফেলছে, লাখ টাকা ইনকাম করে ফেলছে, অনেক কিছু করে ফেলছে, আমিও চাই। আপনাকে ইন্টারেস্ট থাকতে হবে, মানে আপনার আগ্রহ থাকতে হবে, আপনার চেষ্টা থাকতে হবে, অধ্যবসায় থাকতে হবে। আমাদের অনেক স্টুডেন্ট আছে শুরুর দিকে কিছুই কাজ করতে পারতো না, এখন অনেকে কাজ করতেছে। আবার অনেকে আছে শুরুর দিকে অনেক কিছু করছে, এখন হাল ছেড়ে দিচ্ছে, এখন আর করে না। সবসময় আর্নিংও একরকম থাকে না, আপস অ্যান্ড ডাউনস এখানে কিন্তু থাকবেই। এবার দেখাই জাস্ট, এটা যেহেতু আমি লাইনটা যেহেতু বলছি কিভাবে ডিজিটাল মার্কেটিং শিখে এত টাকা আর্নিং করা যায়, তাহলে এখন এই বিষয়টা নিয়ে একটা উদাহরণ দেই। যদি আপনি একজন এক্সপার্ট ফেসবুক মার্কেটার হন, বাংলাদেশের যদি উদাহরণ দেই, যদি পাঁচটা ক্লায়েন্টের কাজ করেন, পাঁচটা ক্লায়েন্টের অনেক ধরনের কাজ থাকে। ফেসবুক মার্কেটার মানে শুধু ফেসবুকের পোস্টের রিপ্লাই, কমেন্টের রিপ্লাই না, ফেসবুকের একটা স্ট্র্যাটেজি মেনটেন করা, কন্টেন্ট হচ্ছে রেডি করা, অ্যাডভান্স অ্যাড ক্যাম্পেইন করা, এরকম ভাবে যদি আপনি মানে পাঁচটা ক্লায়েন্টের কাজ করতে পারেন, দশ হাজার টাকা করে আপনি পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবেন। ভাই আমি কিন্তু আবারও বলতেছি, আপনি প্রথম মাসে এটা পারবেন না। প্রথম মাসে হয়তো বা একটা ক্লায়েন্ট আপনাকে এক হাজার টাকা মাসে দিবে, এরকম একটা অফার করতে পারে। আস্তে আস্তে যত বেশি নিজেকে আপনি ব্র্যান্ডিং করতে পারবেন, নিজের কাজে প্রুফ দিতে পারবেন, আপনার স্যালারি তত বেশি বাড়বে। আমাদের গ্রুপের এরকম অনেক মার্কেটার আছে যারা কাজ করে অসুস্থ হয়ে যায়, মানে এত বেশি কাজ, কাজের চাপে অসুস্থ হয়ে যায়, কারণ তারা ওইরকম একটা পজিশনে নিজেদেরকে নিতে পেরেছে যে সব ক্লায়েন্ট শুধু তাকে দিয়েই কাজ করাতে চায়। আপনাকে ওই পজিশনে যেতে হবে, ওই পজিশনে গেলেই আপনি এত টাকা আর্ন করতে পারবেন। ওকে, আবার এখানে বাংলাদেশের নর্মালি একটা লোকাল কাজের একটা উদাহরণ দিয়েছি। বাংলাদেশের নর্মালি ফেসবুক অ্যাডের জন্য পার ডলারে সার্ভিস চার্জ হয় পঞ্চাশ ষাট টাকা, অনেকে কম নেয় অনেকে বেশি নেয়, জাস্ট আমি একটা অ্যাভারেজ আপনাদেরকে বলতেছি, একটা ধারণা দিচ্ছি। আপনি যদি মাসে পাঁচশো ডলারের অ্যাড রান করতে পারেন তাহলে আপনার চার্জ আসে পঁচিশ হাজার টাকা, মানে পাঁচশো ইন্টু পঞ্চাশ টাকা করে যদি আমি ধরি পঁচিশ হাজার টাকা আপনার চার্জ আসে। এটা শুধুমাত্র আপনার সার্ভিস চার্জ, কোনো ডলারের চার্জ না, কিন্তু ডলার চার্জ আলাদা, আপনার ক্লায়েন্ট আপনাকে এটা দিচ্ছে। অনেকে আছে মাসে পাঁচশো ডলারেরও বেশি অ্যাড ক্যাম্পেইন করে, আমাদের স্টুডেন্টরাই আছে অনেকে অনেক বেশি অ্যাড ক্যাম্পেইন করে, আবার অনেকে পঞ্চাশ ডলারেরও করতে পারে না। এখন বিষয়টা হচ্ছে আপনি কতটুকু এক্সপার্ট, আপনি কিভাবে কাজ করছেন সেটার উপরে সবকিছু ডিপেন্ড করবে। মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, শুরুতে কেউ এক ডলারের অ্যাড ক্যাম্পেইন করে, দুই ডলারে করে, তিন ডলারে করে, আস্তে আস্তে বাড়ে। এটা অলওয়েজ মাথায় রাখবেন, ঠিক আছে?
আর যদি ইন্টারন্যাশনাল কাজের কথা বলি, আপনি এখানে তো বাংলাদেশের মানুষ কি করে পার ডলারে মানে এক ডলারে আপনার চার্জ, সার্ভিস চার্জ আসে পঞ্চাশ টাকা। আর ইন্টারন্যাশনাল কাজের ক্ষেত্রে প্রতিটা ক্যাম্পেইন ক্রিয়েট করবেন আপনি, প্রতিটা ক্যাম্পেইনের জন্যই ক্লায়েন্ট আপনাকে ন্যূনতম বিশ তিরিশ ডলার দিবে। এভাবে যদি আপনি চিন্তা করেন একটা ক্যাম্পেইনের জন্য যদি বিশ ডলার হয়, তারপর পাঁচটা ক্যাম্পেইনের জন্য একশো ডলার, দশটা ক্যাম্পেইনের জন্য কত আসে, আপনি ওই পজিশনে আপনাকে নিতে হবে। আমি আবারও বলছি, শুরুর দিনই বা শুরুর মাসে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে ওই পজিশনে নিতে হবে। আর এর চাইতেও বেশি ইনকাম করা যায়, এর চাইতেও করা যায়। আবার অনেকে এক পয়সাও ইনকাম করতে পারে না। সবটাই হচ্ছে নিজের উপরে। আপনি যত বেশি স্কিলড হবেন, আমি মনে হয় এ পর্যন্ত দশ বার বলে ফেলছি, যত বেশি স্কিলড হবেন আপনার আর্নিং তত বেশি হবে। এই ভিডিওটাই শুধু আপনি আমি মানে হচ্ছে আপনার টাইটেল দেখে এই ক্লাসটা দেখতে আসবেন সবার আগে। এই এই ভিডিওটার ভিউ অনেক বেশি হবে আমি জানি, এটাই সবাই মানে হচ্ছে পুরো সিলেবাসের মধ্যে এই টপিকটা টাইটেল দেখে আপনারা দেখতে আসবেন। এই জন্য আমি আগে থেকে এই জিনিসটা ডিটেলসে ক্লিয়ার করে দিচ্ছি। শোনেন, লোভে পাপ পাপে মৃত্যু। আমরা যদি বলি যে আমাদের কোর্স করে আপনি এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, আমরা গ্যারান্টি দিচ্ছি। আমি জানি যে জীবনে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারে না, একটা ফেসবুক পেজ খুলতে পারে না, সেও কোর্সে চলে আসবে। কিন্তু ভাই এই জিনিসটা আসলে ঠিক না, এতে মানুষের মধ্যে হতাশা বাড়ে। আমি কেন আপনাদেরকে ওই ধরনের লোভ দেখাবো? আপনাকে অবশ্যই স্কিলড হতে হবে। এটা হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল কথা। এবার আসি সব শেষে, আপনি কেন ডিজিটাল মার্কেটিং এর কোর্স লিডিং লাইটে করবেন, লিডিং লাইটের কোর্সের বৈশিষ্ট্য কি? এইবার আমরা জানি একটু এই বিষয়ে। লিডিং লাইট একটা কোর্স না, একটা রোড ম্যাপ। আমাদের যে এই কোর্স, এই কোর্সে আমরা একটা রোড ম্যাপ দিচ্ছি আপনাকে। বেসিক লেভেলে আপনাদেরকে বিভিন্ন ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে তথ্য দিচ্ছি। ইন্টারমিডিয়েট লেভেলে আমরা মার্কেটিং এর বিভিন্ন টপিকগুলো আপনাদেরকে শেখাচ্ছি এবং অ্যাডভান্স লেভেলে আমরা কিভাবে ক্লায়েন্ট খুঁজবেন, পেমেন্ট নেবেন, ক্লায়েন্ট হান্টিং করবেন ইত্যাদি সব বিষয় আপনাদেরকে শেখাচ্ছি। সো এটা একটা রোড ম্যাপ বা একটা গাইডলাইন দিচ্ছি। আর আমাদের সাপোর্ট তো আছে, আমাদের সাপোর্ট সম্পর্কে জানতে আমাদের স্টুডেন্টদের রিয়েল ফিডব্যাক আপনি আমাদের গ্রুপ থেকেই নিতে পারবেন। ওকে, আর আমরা এখন যে কোর্সটার সিলেবাসটা রেডি করছি এটা হচ্ছে আপডেটেড সিলেবাস, মানে এটা এ টু জেড অনেক কিছু আপডেট হবে সময়ের সাথে সাথে। যেহেতু অনেক কিছু আপডেট হয়, অনেক কিছুই আপডেট হয়, সে অনুযায়ী হচ্ছে আমাদের এই কোর্সটা আমরা এক বছর পর আপডেট করতেছি, হয়তো বা আগামী ছয় মাস পর বা এক বছর পর আবারও আপডেট হতে পারে, ঠিক আছে? সো একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী রেডি করার চেষ্টা করতেছি আমরা সর্বোচ্চটা দিয়ে। আপনারা বাকিটা হচ্ছে আজকে থেকে দুই চার মাস পর আপনারা বাকিটা ফিডব্যাক দিলে আমরা বুঝতে পারবো আমরা কতটুকু কি করতে পেরেছি। বাট এখন পর্যন্ত আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা আমাদের বেস্ট এফোর্টটা দিচ্ছি। এরপর হচ্ছে প্রজেক্ট বেস শেখা। আমি এখানে শুধুমাত্র এতক্ষণ যে এই বিষয়গুলো আলোচনা করছি শুধু এই থিওরিগুলো দিব না, যখন কাজ করব আপনাদেরকে একদম হাতে কলমে মানে হচ্ছে ল্যাপটপের স্ক্রিনে রিয়েল প্রজেক্টে কাজ করে দেখানোর চেষ্টা করব। আর অ্যাডস ক্যাম্পেইন যখন রান করতে হবে রান করে দেখাবো, কন্টেন্ট যখন ক্রিয়েট করতে হবে ক্রিয়েট করে দেখাবো, ইত্যাদি সব কিছু। লাইভ মেন্টর সাপোর্ট আপনি পাবেন। আমরা শনি শুক্রবারে সরাসরি মেন্টর সাপোর্ট দিচ্ছি। এছাড়াও হচ্ছে আমার পেজ Sinthia Liza থেকে আমি এবং আমার অ্যাডমিন প্যানেল সব সময় সাপোর্ট দিচ্ছি। সাপোর্ট সম্পর্কে অবশ্যই স্টুডেন্টদের ফিডব্যাক নিয়ে নিতে পারেন। এবং এই কোর্সে আমরা এতটাই কনফিডেন্ট যে একটা ভয়াবহ রিস্ক নিয়ে ফেলেছি, আমরা রিফান্ড পলিসি দিচ্ছি। রিফান্ড পলিসি অবশ্যই শর্ত সাপেক্ষে। আপনি যদি এই পুরো কোর্স করার পর আপনার যদি মনে হয় যে না ভাই, আপনাদের এই কোর্স আমাকে কোনো কিছুই শেখাতে পারে নাই, আপনাদের কোর্সে হযবরল আলোচনা করা হয়েছে, আমি সন্তুষ্ট না, তখন আপনি অবশ্যই নির্দিষ্ট কারণ দেখিয়ে যুক্তিসহ আমাদেরকে দেখিয়ে কোর্স ফি রিফান্ড পাবেন। আপনি রিফান্ডের আবেদন করতে পারেন একটা নির্দিষ্ট সময় অনুযায়ী। এই জন্য আমাদের লিডিং লাইট ওয়েবসাইটে রিফান্ড পলিসি নামে একটা পেজ আছে, সেখানে দেখে নিতে পারেন কোর্সের কি কি রিফান্ড রিফান্ডের জন্য আমরা কি কি শর্ত দিয়েছি। ঠিক আছে, হয়তো আপনি কোর্স থেকে ভালো কিছু শিখবেন, আমরা কিন্তু আর্নিং এর গ্যারান্টি দিচ্ছি না, আমরা ভালো কিছু শেখানোর গ্যারান্টি দিচ্ছি। হয়তো শিখবেন, নয়তো আপনি কোর্স ফি রিফান্ড নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে গাইডলাইন এবং ক্যারিয়ার সাপোর্ট আমরা আপনাকে সব সময় দিচ্ছি। শেখার পর কোথায় কাজ পাবেন, কিভাবে প্রোফাইল বানাবেন, কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, সবটাই দিচ্ছি। আমাদের কমিউনিটি সাপোর্ট এবং নেটওয়ার্কিং সম্পর্কে তো জানেন, আমরা কিছু করতে চাই গ্রুপটাকে একটা লোকাল মার্কেট প্লেস হিসেবে পরিণত করেছি। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের সাপোর্ট পাবেন এবং এখান থেকে আপনি চাইলে ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। সেই সুযোগটা কিন্তু আমরা রেডি করে দিয়েছি। আর সব শেষে আছে সার্টিফিকেট সুবিধা। অবশ্যই আপনি এই পুরো কোর্সটা কমপ্লিট করার পর ওয়েবসাইট থেকেই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আমাদের এই ওয়েবসাইটের ফ্রিল্যান্সিং নিয়ে মাইন্ডসেট আর ডিজিটাল মার্কেটিং নিয়ে মাইন্ডসেট, যেন আপনি কোর্স করার আগে এই বিষয়গুলো নিয়ে জেনে নিতে পারেন। আশা করছি আপনাদের কিছুটা হলেও আমি আইডিয়া দিতে পেরেছি। এর পরের লেসনগুলোতে আমরা সরাসরি কাজ শিখতে চলে যাব। Thank you so much for watching. আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।